প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তোমাদের সবাইকে অনলাইন শ্রেণী কার্যক্রমে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের শ্রেণী পাঠদান। আমি ডালিয়া আক্তার, সহকারী প্রভাষক Bangla, Majid Jarina Foundation School and College. প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের পদ্য অর্থাৎ জন্মভূমি ও সুখ কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করেছিলাম। আশা করছি তোমরা সেই ক্লাসগুলো দেখেছো এবং তোমাদের কাঙ্ক্ষিত মার্কসগুলো হাতে নিয়ে রেখেছো। তো আজকে আমি তোমাদের মানুষ জাতি কবিতা থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো প্রশ্নগুলো দেখি। এখানে দেখো প্রথমেই কি আছে, মানুষ জাতি কবিতার মূল নাম কি ছিল? অর্থাৎ মানুষ জাতির পূর্ব নামটা ছিল কি? জাতির পার্টি। পরবর্তী প্রশ্নটা দেখো, মানুষ জাতি কবিতার কবি কি? এখানে উত্তরটা হবে সত্যেন্দ্রনাথ দত্ত। তোমরা সবাই জানো যে সত্যেন্দ্রনাথ দত্ত কবি, তারপরও আমি তোমাদের প্রশ্নটা দিয়েছি কারণ দেখো যে বানানটা খুব সুন্দরভাবে লক্ষ্য করবে এবং লিখবে বারবার খাতায়, এই জন্য এই প্রশ্নটি তোমাদেরকে দেওয়া। পরবর্তী প্রশ্নটা দেখো, সত্যেন্দ্রনাথ দত্ত কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এটার উত্তরটা হবে 1882 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্নটা দেখো, সত্যেন্দ্রনাথ দত্ত কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে কলকাতার নিকটবর্তী নিমতা গ্রামে। এবার এসো পরবর্তী প্রশ্ন, বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? বাংলা সাহিত্যে বিভিন্ন কবি সাহিত্যিকগণ তাদের অসাধারণ নৈপুণ্যের জন্য তাদের কিছু ছদ্মনাম থাকে। সেরকমই দেখো যে সত্যেন্দ্রনাথ দত্ত বাংলা কবিতার ক্ষেত্রে তার ছন্দ নৈপুণ্যের জন্য ছন্দের জাদুকর হিসেবে খ্যাতি লাভ করেছেন। তারপর পরবর্তী প্রশ্ন দেখো, মানুষ জাতি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এখানে উত্তর হবে অভ্র ও আবির। অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে মানুষ জাতি কবিতাটি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষ জাতি কবিতাটি পাঠের উদ্দেশ্য কি? অর্থাৎ এই কবিতাটি পাঠ করে আমরা কি জানতে পারলাম? দেখো, উত্তর হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতি মমত্ব ও মর্যাদাবোধ সৃষ্টি। এবার এসো পরবর্তী প্রশ্ন, মানুষ জাতি কবিতাটির মূল কথা কি? অর্থাৎ এই কবিতার মূল কথা বা মূল থিমটাই হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে মানুষ। 9 নম্বর প্রশ্নটা দেখো, দোসর শব্দের আবিধানিক অর্থ কি? এখানে দোসর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বন্ধু। তোমরা অবশ্যই কবিতাটি পড়ার সময় শব্দ অর্থ টিকাগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এই শব্দ অর্থ টিকা থেকে তোমাদের কমপক্ষে 2 থেকে 3টি প্রশ্ন আসে।
এবার দেখো পরবর্তী প্রশ্ন, মানুষ জাতি কবিতার আলোকে জগৎ জুড়ে কি আছে? অর্থাৎ মানুষ জাতি কবিতার আলোকে এই পৃথিবীর সমগ্র স্থান জুড়ে কি এক জাতি আছে, সেই জাতির নাম হচ্ছে মানুষ জাতি। 11 নম্বর প্রশ্নটা দেখো, জগৎ বলতে কি বোঝানো হয়েছে? এটাও একটি শব্দ অর্থ। দেখো জগৎ বলতে এখানে সমগ্র পৃথিবীকে বোঝানো হয়েছে। এবার হচ্ছে পরবর্তী প্রশ্ন 12 নম্বর, একই পৃথিবীর স্তনে লালিত কথাটির মর্ম কথা কি? এটার উত্তর হবে গোটা মানবজাতি এক পৃথিবীর স্নেহ ছায়ায় প্রতিপালিত। অর্থাৎ আমরা সবাই মানবজাতি কি এই পৃথিবীর একই আকাশের নিচে, একই চাঁদ সূর্যের নিচে বসবাস করি এবং এর স্নেহ ছায়ায় আমরা প্রতিপালিত। এবার দেখো 13 নম্বর প্রশ্ন, সকল মানুষকে এক জাতি বলা হয়েছে কেন? হ্যাঁ, এখানে উত্তর হবে সৃষ্টির দিক থেকে পার্থক্য নেই বলে, সৃষ্টিকর্তা সকল মানব জাতিকে একইভাবে সৃষ্টি করেছেন, এই জন্য সৃষ্টির দিক থেকে পার্থক্য নেই বলে সকল মানব জাতিকে একই জাতি বলা হয়েছে। এবার দেখো 14 নম্বর প্রশ্ন, শীতাতপ কথাটির অর্থ কি? এখানে শীতাতপ কথাটির অর্থ হচ্ছে ঠান্ডা ও গরম। এবার দেখো পরবর্তী প্রশ্ন, আমাদের সবার ভেতরের রং কি? এখানে উত্তর হবে আমাদের সবার ভেতরের রং হলো এক ও অভিন্ন, অর্থাৎ লাল। আমাদের সবারই একই রং, শরীর, আমাদের সবার শরীরে একই রক্ত, লাল রক্ত প্রবাহিত। এবার দেখো 16 নম্বর প্রশ্ন, দুনিয়া সবারই জন্মবিধি কথাটির ব্যাখ্যা কি? দুনিয়া সবারই জন্মবিধি কথাটির অর্থ হচ্ছে এ পৃথিবীর সব মানুষের জন্মস্থান। 17 নম্বর প্রশ্ন দেখো, একই রবি শশী বলতে কোনটি গ্রহণযোগ্য? এখানে রবি শশী হচ্ছে সূর্য এবং চাঁদের প্রতিশব্দ। রবি হচ্ছে সূর্য এবং শশী হচ্ছে কি চাঁদ। 18 নম্বর প্রশ্ন দেখো, কোনটাকে আমরা সমান বুঝি? আমরা সমান বুঝি শীত, তাপ ও ক্ষুধা তৃষ্ণার জ্বালা। আমরা সকল মানুষই কি, আমাদের সকল মানুষের অনুভূতিগুলো কি একরকম, যে শীত, তাপ, ঠান্ডা বা ক্ষুধা তৃষ্ণার যে জ্বালা, সেটাকে আমরা সবাই সমান বুঝতে পারি। এবার আসো 19 নম্বর প্রশ্ন, ছোপ অর্থ কি? এখানে ছোপ অর্থ হচ্ছে রঙের কোচ বা ছাপ। এবার দেখো 20 নম্বর প্রশ্ন, মানুষ জাতি কার স্তনে লালিত? এটার উত্তর হবে এক পৃথিবীর স্তনে লালিত। 21 নম্বর প্রশ্ন দেখো, কোনটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষেরই বাসস্থান? এখানে উত্তর হবে আমাদের এই পৃথিবী। অর্থাৎ আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের বাসস্থান হচ্ছে কি আমাদের এই পৃথিবী। এবার দেখো 22 নম্বর প্রশ্ন, কোন শক্তিকে কাজে লাগিয়ে আমরা শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা বুঝি? এখানে উত্তর হবে অনুভূতি শক্তি। অর্থাৎ আমাদের সকল মানুষের অনুভূতিগুলি কি একই রকম। আমাদের শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালার অনুভূতি কি সবগুলি কি আমাদের একই ধরনের হয়ে থাকে। এবার দেখো 23 নম্বর প্রশ্ন, মানুষ জাতি কবিতার আলোকে কবিকে কোন পরিচয় চিহ্নিত করা যায়? এখানে উত্তর হবে অসাম্প্রদায়িক, কারণ কবি কোনো ধর্ম বর্ণ ভেদাভেদ এখানে দেখাননি, তিনি সকল মানুষকে ধর্মবর্ণের সব ঊর্ধ্বে মানুষকে স্থান দিয়েছেন। এজন্যই বলা হয়েছে কি এই কবিতার আলোকে আমরা কবিকে কি হিসেবে দেখতে পাই? অসাম্প্রদায়িক হিসেবে দেখতে পাই। 24 নম্বর প্রশ্ন দেখো, কোনটিতে মানুষে মানুষে বড় মিল পরিলক্ষিত হয়? এখানে উত্তর হবে সবারই রক্ত লাল, অর্থাৎ আমাদের সবারই ভেতরেই ধমনির ভিতরেই একই লাল রক্ত প্রবাহিত। এবার দেখো 25 নম্বর প্রশ্ন, মানবজাতি কি খোঁজে? মানবজাতি দোসর খোঁজে। দোসর শব্দটির হচ্ছে বন্ধু। আমরা এই পৃথিবীতে বাস করতে চাইলে সবাই আমরা কি করি? একে অপরের সাহায্য সহযোগিতা এগিয়ে আসি এবং বন্ধু বান্ধব খুঁজে আমরা সমাজে বসবাস করি। তারপর 26 নম্বর প্রশ্ন দেখো, জুঝি শব্দের অর্থ কি? এখানে জুঝি শব্দটির অর্থ হচ্ছে যুদ্ধ করি। পরবর্তী 27 নম্বর প্রশ্ন দেখো, আমাদের সবার সাথী কি? এখানে উত্তরটা হবে আমাদের সবার সাথী হচ্ছে রবি শশী, অর্থাৎ একই চাঁদ সূর্যের নিচে আমরা সবাই বসবাস করি। 28 নম্বর প্রশ্নটা দেখো, মানুষের বাইরের রং লোপ পায় কিভাবে? এখানে উত্তর হবে মানুষের বাইরের রং শরীরের আঁচড় লাগলে, অর্থাৎ যখন আমরা উপরের বাহিরের দিক দিয়ে হয়তো বা কেউ কালো বা ধলা এরকম হতে পারে, কিন্তু যখনই কারো শরীরে আঁচড় লাগবে তখন কি সবার শরীর থেকেই একই বর্ণের অর্থাৎ লাল রক্ত বেরিয়ে আসবে। এজন্যই বলা হয়েছে শরীর মানুষের বাহিরের রং কিসে লোপ পায়? শরীরে আঁচড় লাগলে মানুষের বাহিরের রং লোপ পায়। তারপর দেখো 29 নম্বর প্রশ্নে কি আছে, কালো আর সাদার ভেদাভেদ মানুষের কোথায় থাকে? এটা এর আগে আমি তোমাদের বলেছি, তারপর আবার বলছি যে কালো আর সাদার ভেদাভেদ মানুষের বাইরে থাকে। তারপর দেখো 30 নম্বর প্রশ্নে কি আছে, সকল মানুষ এক পৃথিবীর কিসে লালিত? এটার উত্তর হবে সকল মানুষ এক পৃথিবীর স্তনে লালিত। 31 নম্বর প্রশ্ন দেখো, জনমবেদী শব্দের অর্থ কি? এখানে উত্তর হবে জনমবেদী শব্দের অর্থটা হচ্ছে জন্মস্থান। 32 নম্বর প্রশ্ন দেখো, বংশে বংশে কি নেই? এখানে উত্তর হবে বংশে বংশে কোনো তফাৎ নেই।
33 নম্বর প্রশ্ন দেখো, আমাদের বুনিয়াদ কার সঙ্গে বাঁধা? এখানে উত্তর হবে আমাদের বুনিয়াদ দুনিয়ার সঙ্গে গাথা। এবার আসো পরবর্তী প্রশ্ন, কত বছর বয়সে সত্যেন্দ্রনাথ দত্ত মৃত্যুবরণ করেন? উত্তরটা হবে 40 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তারপর 35 নম্বর প্রশ্ন দেখো, বেনু ও বীণা সত্যেন্দ্রনাথ দত্তের কি জাতীয় গ্রন্থ? এটা হবে বেনু ও বীণা সত্যেন্দ্রনাথ দত্তের কাব্যগ্রন্থ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি তোমরা খুব ভালোভাবে ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।